সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। এই বিষয়টি নিয়ে নিউজ করা হয়েছে এবং এই বিষয়টি খুবই চাঞ্চল্যকর। এই চাঞ্চল্যকর বিষয়টি বা ঘটনাটি ঘটেছে একটি মুসলিম দেশে। এই মুসলিম দেশটির নাম হলো তাজাকিস্তান। তাহলে কথা না বাড়িয়ে আমি এই নিউজটি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, আপনারা আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। নিউজটি নেওয়া হয়েছে কালবেলা থেকে। টাইটেল হচ্ছে মুসলিম দেশটিতে নিষিদ্ধ হলো হিজাব, ঈদ উদযাপনে বাধা। আচ্ছা, নিষিদ্ধ হলো হিজাব, আচ্ছা, ঈদ উদযাপনে বাধা। তো কেন এইগুলোকে নিষিদ্ধ করা হলো একটু পড়ে শুনি, তারপর ব্যাখ্যা বিশ্লেষণ করব। হ্যাঁ, ঠিক আছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ তাজাকিস্তানে হিজাব পরিধান নিষিদ্ধ করে আইন পাশ হয়েছে। আমাদের দেশে কবে বুরকা পরা নিষিদ্ধ করে আইন পাশ করা হবে সেই অপেক্ষায় আছি। দেশটির সংসদের উচ্চকক্ষে আইনটি পাশ হয়। এছাড়া আইনের মাধ্যমে ঈদ উদযাপনেও বাধার সৃষ্টি করা হয়েছে। এশিয়া প্লাসের প্রতিবেদনে বলা হয়, বুধবার 19শে জুন মজলিসি মিলির 18তম অধিবেশন অনুষ্ঠিত হয়। এতে বিলটি উপস্থাপন করা হলে তা সংখ্যাগরিষ্ঠ ভোটে পাশ পায়। বুঝতে পেরেছেন? আইনে হিজাবকে এলিয়েন পোশাক হিসাবে উল্লেখ করা হয়। অন্যদিকে ঈদ উদযাপনকে বিদেশি সংস্কৃতি বলা হয়, আর দেশটি তা সমর্থন করতে পারে না বলেও যুক্তি তুলে ধরা হয়। এর পরিপ্রেক্ষিতে বলা হয়, শিশুরা ঈদ উদযাপনে বিশেষ অনুষ্ঠানে যোগ দিতে পারবে না। দেশটিতে তা ঈদগারক নামে পরিচিত। মুসলিম শিশুরা ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন সড়ক ও প্রতিবেশীদের বাড়িতে গিয়ে লোকজনকে অভিবাদন জানায়। আচ্ছা, এইটুকু একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি। আচ্ছা, এখানে তারা হিজাব নিষিদ্ধ করার পিছনে যে যুক্তিটি দিয়েছে, সেই যুক্তিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটিকে কোনো অবস্থাতেই খণ্ডন করা সম্ভব না। তাদের যুক্তি হলো, হিজাব হচ্ছে এলিয়েন পোশাক। এলিয়েন পোশাক বুঝেন তো? এলিয়েন পোশাক হলো এটি বহিরাগত পোশাক, এক্সকিউজ মি, এটি হচ্ছে বহিরাগতদের সংস্কৃতি, বিদেশি পোশাক। এই পোশাক তাজাকিস্তানের মানুষের অরিজিনাল পোশাক না, এটি বাইরে থেকে এসেছে। বাইরে থেকে এসেছে বিধায় এটি হচ্ছে বিদেশি সংস্কৃতি। এখন এইখানে বিদেশি সংস্কৃতি বলতে কি বোঝানো হয়েছে? বিদেশি সংস্কৃতি বলতে বোঝানো হয়েছে এটি হলো আরব্য সংস্কৃতি। হিজাব পরার বিধানটি নবী মুহাম্মদের কাছ থেকে এসেছে। আর নবি মুহাম্মদ একজন আরব ছিলেন, আর হিজাব পরাটা তিনি আরব হিসাবে, হ্যাঁ, আরবীয় মহিলাদের উপর মানে বিধিবদ্ধ করে দিয়েছিলেন। সুতরাং হিজাব পরা, তারপর আরব পুরুষদের বিশেষ বিশেষ পোশাক পরিধান করা, এইগুলো কোনো দেশের নিজস্ব কালচার না, এগুলো স্রেফ আরবদের কালচার। ঠিক একই অর্থে ঈদ উদযাপনটাও হচ্ছে বিদেশি সংস্কৃতি। এই কারণে এটির বিরুদ্ধেও তারা যুক্তি তুলে ধরেছে। তো দুইটা ঈদ যে পালন করা হয়ে থাকে, এই দুইটা ঈদ কোনো দেশের নিজস্ব সংস্কৃতি না, প্রত্যেকটা দেশের নিজস্ব সংস্কৃতি রয়েছে, প্রত্যেকটা দেশের নিজস্ব নিজস্ব উৎসব রয়েছে। যেমন বাঙালিদের নিজস্ব নিজস্ব উৎসব উদযাপনের দিনটি হলো পহেলা বৈশাখ। নববর্ষকে সেলিব্রেশন করা হচ্ছে বাঙালি সংস্কৃতির উৎসব, ঠিক আছে, বা বাঙালি সংস্কৃতির কালচার। ঠিক একইভাবে তাজাকিস্তানের ও নিজস্ব সংস্কৃতির মধ্যে উদযাপনের একটা বিশেষ উৎসব উদযাপনের একটা বিশেষ দিন রয়েছে, আমি হয়তো জানি না। যেমন ইরান আফগানিস্তানের, হ্যাঁ, বিশেষ উৎসব হচ্ছে নওরুজ উৎসব। এটি বাইরের সংস্কৃতি না, এটি তাদের নিজস্ব সংস্কৃতির অংশ বিশেষ। তো তাজাকিস্তান এই অর্থে তাজাকিস্তানের পার্লামেন্টে বলা হয়েছে যে ঈদ উদযাপন হলো বিদেশি সংস্কৃতি। তো আমি এই অংশটা আপনাদের সামনে ব্যাখ্যা করতে সক্ষম হয়েছি আশা করা যায়। এরপরে কি বলা হয়েছে নিউজে, এর আগে তাজাকিস্তানের সংসদের নিম্নকক্ষ মজলিসে নামোয়ান্দাগন 8 জুন হিজাব ও ঈদগারদাক নিষিদ্ধ করার বিলটি অনুমোদন করে। মজলিসে মিলি প্রেস সেন্টার বলেছে, অধিবেশনে ছুটির দিন, ঐতিহ্য, আচার অনুষ্ঠান, সন্তান লালন পালনে শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা, পিতামাতার দায়িত্ব সংক্রান্ত দেশের আইনের সংশোধনীকে সমর্থন করা হয়েছে। আইনটি মূলত হিজাব, ইসলামিক হেডস্কার্ফ, ইসলামিক পোশাকের অন্যান্য ঐতিহ্যবাহী ধরনকে লক্ষ্য করে প্রণীত। বলা হচ্ছে এসব পোশাক সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্য থেকে তাজাকিস্তানে আসতে শুরু করে এবং দেশটিতে ছড়িয়ে পড়েছে, হ্যাঁ, বা পড়ছে। সরকারের কর্মকর্তারা এ পোশাক ধারণকারীদের ইসলামিক চরমপন্থীদের সঙ্গে তুলনা করেছেন। আচ্ছা, এই অংশটুকু আমি নিউজের এই অংশটুকু আমি ব্যাখ্যা বিশ্লেষণ করি। আইনটি পাশ করার সময় বলা হয়েছে হিজাব, ইসলামিক হেডস্কার্ফ, ইসলামিক পোশাক, হ্যাঁ, এইগুলো অ্যারাবিয়ান কালচারের বিশেষ বিশেষ অংশ বিশেষ। এইগুলো মধ্যপ্রাচ্য থেকে তাজাকিস্তানে আসতে শুরু করে এবং তাজাকিস্তানে এটি ব্যাপক প্রভাব বিস্তার করে। তো তাজাকিস্তান হঠাৎ করে হিজাব নিষিদ্ধ করলো কেন? এটা তো মুসলিম দেশ। এর কারণ হচ্ছে তাজাকিস্তানের সরকার ভেবেছে যে এই সমস্ত ইসলামিক কালচারগুলো যদি তাজাকিস্তানে প্রভাব বিস্তার করতে শুরু করে, তাহলে তাজাকিস্তানের যে নিজস্ব সংস্কৃতি আছে, তাজিক সংস্কৃতি আছে, সেই সংস্কৃতি এক্সটিংক্ট হয়ে যাবে। তাদের নিজস্ব সংস্কৃতি বলে আর কোনো কিছু থাকবে না। যার কারণে তাদের নিজস্ব সংস্কৃতিকে বা ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্য ইসলামিক হিজাব, হেড স্কার্ফ বা ইসলামিক পোশাককে নিষিদ্ধ ঘোষণা করেছে, কারণ এগুলো বিদেশি সংস্কৃতি। যদিও তাদের রাষ্ট্রধর্ম ইসলাম, এরপরেও তারা এইগুলোকে নিষিদ্ধ করেছে এই কারণে যে এই সমস্ত হাবিজাবি জিনিস তাদের কালচারকে সম্পূর্ণরূপে নিঃশেষ করে দেবে, যেমনটি ইরানের ক্ষেত্রে হয়েছে। ইরানে ইসলাম আসার আগ পর্যন্ত ইরানের নিজস্ব কালচার ছিল, কিন্তু ইরানের এই নিজস্ব সমৃদ্ধ কালচারকে ইসলামিক সংস্কৃতি বা মধ্যপ্রাচ্যের বা আরব্য সংস্কৃতি সম্পূর্ণরূপে গলা টিপে মেরে ফেলেছে। ঠিক আছে, তো যাকগে আমি এটি নিয়ে আর কথা এই অংশ আর ব্যাখ্যা করব না। এর পরবর্তীতে যাচ্ছি। পরবর্তী অংশে কি বলা হয়েছে? তাজাকিস্তান মধ্য এশিয়ার স্থল বিশিষ্ট রাষ্ট্র। এর উত্তরে কিরগিজস্তান ও উত্তরে ও পশ্চিমে উজবেকিস্তান, পূর্বে গণচীন এবং দক্ষিণে আফগানিস্তান। দিশানবে দেশের বৃহত্তম শহর, দিশানবে একটা জায়গার নাম, দিশানবে দেশের বৃহত্তম শহর ও রাজধানী। দেশটির 96% অধিবাসী হচ্ছে মুসলমান। আচ্ছা, 2009 সালে তাজাকিস্তানে ইসলামকে সরকারি ধর্ম হিসাবে ঘোষণা করা হয় বা রাষ্ট্রীয় ধর্ম হিসাবে ঘোষণা দেওয়া হয়। তাজাকিস্তানে প্রটেস্টান্ট, অর্থোডক্স, ক্যাথলিক খ্রিস্টিয়ান রয়েছে, বুদ্ধ ইহুদিরাও রয়েছে। তো তাজাকিস্তানের ধর্মীয় স্বাধীনতা ও অধিকার ভোগ করতে ধর্মীয় সম্প্রদায়গুলোকে নিবন্ধন করতে হয়। এ নিবন্ধন ছাড়া কোনো দল উপাসনার জন্য একত্রিত হতে পারে না। এর ব্যতিক্রম হলে বড় অঙ্কের জরিমানার পাশাপাশি তাদের উপাসনা স্থল বন্ধ করে দেওয়া হয়। আচ্ছা, এটিও ভালো উদ্যোগ, আমার মনে হয় বাংলাদেশে এটি করা উচিত। তো লক্ষণীয় বিষয়, তাজাকিস্তানের মতো একটা মুসলিম দেশে হিজাবকে বিদেশি সংস্কৃতির পাঠ হিসাবে চিহ্নিত করে হিজাব নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এবং হিজাব নিষিদ্ধ করার পিছনে বড় যুক্তিটি হলো, তাদের বড় যুক্তিটি হলো এই হিজাব হলো আরব্য সংস্কৃতি এবং এই হিজাবের কারণে তাদের নিজস্ব সংস্কৃতি এক্সটিংক্ট হয়ে যেতে পারে অথবা সম্পূর্ণরূপে ডিসঅ্যাপিয়ার হয়ে যেতে পারে। এই কারণে তারা হিজাবকে নিষিদ্ধ ঘোষণা করেছে। তো বাংলাদেশে কি হিজাব আমাদের বাঙালিদের কৃষ্টি কালচারকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে না? অলরেডি ঠেলে দিয়েছে। বাঙালি মহিলারা এখন হ্যাঁ শাড়ির মতো একটা সুন্দর সংস্কৃতিকে পরিত্যাগ করতে বসেছে। এখন বাংলাদেশে শাড়ির বদলে মহিলারা কালো কালো বস্তা পরে থাকে, মহিলারা কালো কালো বস্তার ভিতর ঢুকে যায়, দেখলে ভয় লাগে, ঠিক আছে? তো আমাদের বাঙালিদের যে নিজস্ব একটা সংস্কৃতি আছে, রিচ সংস্কৃতি আছে, সেই সংস্কৃতিকে হিজাব বুরকা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিচ্ছে। বাংলাদেশ সরকারের বোধোদয় কবে হবে বলুন? ঠিক আছে, তো আমি একটি ভিডিও ফুটেজ দেখাই, তারপর আমি আলোচনায় যাচ্ছি। এই দেখুন তাজাকিস্তান, হ্যাঁ আমি হালকাভাবে এটিকে প্লে করব। দেখুন এইখানে কি বলা হয়েছে,
অধ্যুষিত দেশ এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের অন্যতম অঙ্গরাজ্য তাজিকিস্তান। দেশটির 96%-এরও বেশি মানুষ মুসলিম।
এটা তো আমি আপনাদেরকে আগে বলে দিয়েছি, নিউজে পড়ে শুনিয়েছি, নিউজ থেকে পড়ে শুনিয়েছি। আচ্ছা
2009 সালে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করা হয় তাজিকিস্তানে। এ বিষয়টি সাবেক সোভিয়েত দেশগুলোর মধ্যে তাজিকিস্তানকে আলাদা করে
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি রিচ কালচার তাদের। এই রিচ কালচারকে সুবল দিতে বসেছিল হিজাব নামক সর্পটি, এটিকে তারা গর্তের ভিতর ঢুকিয়ে দিয়েছে। Well done. আচ্ছা,
তুলেছে। তাজিকিস্তানের অন্য যে কোনো ধর্ম পালনের পূর্ণ স্বাধীনতা থাকলেও এবার দেশটিতে নিষিদ্ধ হতে যাচ্ছে হিজাব।
বুঝতে পারছেন?
স্থানীয় সময় বৃহস্পতিবার দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ মজলিসি মিলিতে পার্লামেন্ট সদস্যদের ভোটে এ সংক্রান্ত একটি বিল পাশ হয়। বিলটি পাশের পর মিলির প্রেস সেন্টার থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, হিজাব পরিধানের সংস্কৃতি মধ্যপ্রাচ্য থেকে আমদানি হয়েছে।
এইটাই হিজাব পরার সংস্কৃতি মধ্যপ্রাচ্য থেকে আমদানি হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। আগেই নিউজ থেকে আমি পড়ে শুনিয়েছি, ঠিক আছে? তো মুদ্রা কথা হলো যে হিজাব, বুরকা, তারপর আরো যে অন্যান্য বিষয়গুলো মুসলিম দেশগুলোতে এসেছে, এইগুলোর প্র্যাকটিস, হ্যাঁ, এই মুসলিম দেশগুলোতে ছিল না। এইগুলো আরব্য সংস্কৃতি, এগুলো হচ্ছে মধ্যপ্রাচ্যের সংস্কৃতি। তো যেহেতু নবি মুহাম্মদ মধ্যপ্রাচ্যে জন্মগ্রহণ করেছে, সেই হেতু হ্যাঁ নবি মুহাম্মদের আরোপিত সকল বিধিবিধান হচ্ছে মধ্যপ্রাচ্যীয় সংস্কৃতি, এগুলোকে বর্জন করতে হবে। তো হিজাব বর্জন করলে শুধু হবে না, ইসলামকেও বর্জন করতে হবে। ইসলামও হচ্ছে মধ্যপ্রাচ্যের একটা রিলিজিয়ন, এটি আমাদের এই অঞ্চলের ধর্ম না, ঠিক আছে? আমাদের এই অঞ্চলের কৃষ্টি সংস্কৃতির অংশ বিশেষ না। ইসলাম আমাদের বাঙালিদের, হ্যাঁ, বা মধ্য এশিয়ার দেশগুলোর ধর্ম না, এটা হচ্ছে আরবদের ধর্ম, আরবদের কৃষ্টি কালচার বা কৃষ্টি কালচারের অংশ বিশেষ। সুতরাং এটিকেও বয়কট করা উচিত, ঠিক আছে? এটি সম্ভব না। তো হিজাব কে তাজাকিস্তান আরবের সংস্কৃতি বলে বর্জন করেছে, ভালো কথা, কিন্তু ইসলামকে কি বর্জন করতে পেরেছে? উত্তর হচ্ছে না, এটি সম্ভব হচ্ছে না, হয়তো সম্ভব হবে না। জনগণের সচেতনতা সৃষ্টি না করা পর্যন্ত এটি এমনি এমনি বর্জন করা সম্ভব হবে না। যখন 96% তাজাকিস্তানের মানুষ বুঝতে পারবে যে ইসলামও হচ্ছে আরব্য সংস্কৃতির একটি অংশ বিশেষ, তখন তারা এটিকে বর্জন করতে সম্ভব হবে। তো এর আগে সম্ভব হবে না, আইন করেও বর্জন করা সম্ভব হবে না। তো হিজাব যদিও ইসলামের অংশ বিশেষ, এরপরেও এটি আরব্য সংস্কৃতির অংশ বিশেষ। এবং হিজাব পরা ইসলাম অনুমোদিত। কুরআনের আয়াত আমি দেখাচ্ছি এইখানে। কুরআনে কি বলা হয়েছে? সূরা আহজাবের ৫৯ নম্বর আয়াতে বলা হয়েছে, হে নবী, তোমার স্ত্রীদেরকে, কন্যাদেরকে, মুমিনদের নারীদেরকে বলো তারা যেন তাদের জিলবাবের কিছু অংশ নিজেদের উপর ঝুলিয়ে দেয়। তাদের চেনার ব্যাপারে এটি সবচেয়ে কাছাকাছি পন্থা হবে, ফলে তাদেরকে কষ্ট দেওয়া হবে না। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। আচ্ছা, এটির অর্থ হচ্ছে, এটার ব্যাখ্যা হচ্ছে এইভাবে দেওয়া হয়েছে যে, এটির ব্যাখ্যা এইভাবে দেওয়া হয়েছে যে এটির মাধ্যমে, এই জিলবাবের মাধ্যমে সমস্ত শরীর ঢেকে দিতে হবে। এই দেখুন, কেবল বাম চক্ষু খোলা রেখে মানে সমস্ত শরীর ঢেকে দিতে হবে। ডান এবং বাম চক্ষু খোলা রেখে সমস্ত শরীর ঢেকে দেওয়ার নাম হচ্ছে জিলবাব। হ্যাঁ, নিজের উপরের চাদরকে নিকটবর্তী করার অর্থ চাদরকে মস্তকের উপর দিক থেকে লটকানো। সুতরাং চেহারা, মাথা, বুক ঢেকে রাখা যায় এমন চাদর পরিধান করা উচিত। এটাই হচ্ছে হিজাব। তো আমি আবারও বলি, বাংলাদেশেও বুরকা পরা এটলিস্ট নিষিদ্ধ করা উচিত। হিজাব পৃথিবীর অনেক মানুষই পরে থাকে, অনেক মহিলারাই পরে থাকে, অনেক ধর্মের মানুষ পরে থাকে। যদি মনে করা হয় যে হিজাব আমাদের কৃষ্টি সংস্কৃতির উপর আঘাত হানছে, তাহলে তাজাকিস্তানের মতো হিজাব বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। তবে আমি বুরকাকে খুবই রিস্কি মনে করে থাকি, কারণ কালো বস্তার ভিতর মানুষের চোখ মুখ, কোনো মহিলার চোখ মুখ কোনো কিছুই দেখা যায় না। এই বস্তার ভিতর কোনো ডাকাত, চোর, কোনো নারী, কোনো পুরুষ আছে কিনা তাও শনাক্ত করা যাচ্ছে না। এই বস্তার ভিতর ভিতরে থেকে যদি কোনো মহিলা ছুরি চাকু নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, তাও শনাক্ত করা যাচ্ছে না। সুতরাং এটা ভয়ানক। সুতরাং নিরাপত্তাজনিত কারণে আমি মনে করে থাকি অ্যাটলিস্ট বোরকা পরা নিষিদ্ধ করতে হবে। হিজাব খ্রিস্টিয়ান মহিলারাও পরে থাকে। এই দেখুন খ্রিস্টিয়ান নানরা হিজাব পরে আছে। এই দেখুন আরেকটি ইমেজ দেখাচ্ছি। তো হিজাবের ব্যাপারে হিজাব তখনই নিষিদ্ধ করতে হবে যখন হিজাব কোনো একটি দেশের সংস্কৃতি কালচারকে আঘাত হানতে পারে বলে যদি সন্দেহ করা হয়ে থাকে বা এটিকে রিস্কি মনে করা হয়ে থাকে। তবে আমি হিজাবের চেয়ে ভয়ঙ্কর মনে করে থাকি ইয়েটাকে, বুরকা পরাটাকে। তো আমি যা বলার বলে ফেলেছি। আমার এই আজকের আলোচনার উদ্দেশ্য হলো যে নিজস্ব সংস্কৃতি কালচার বাঁচানোর জন্য যদি অন্য সংস্কৃতি কালচার, অন্য সংস্কৃতির প্রভাব বা মানে প্রভাব, ক্ষতিকর প্রভাবকে যদি রোধ করার প্রয়োজন পড়ে থাকে, তাহলে অন্য সংস্কৃতির কোনো প্র্যাকটিসকে নিষিদ্ধ কোনো সরকার করতেই পারে। তাজাকিস্তানে শুধু হিজাব না, স্কার্ট পরাটাকেও নিষিদ্ধ করা হয়েছে। সুতরাং কেউ কোনো রাষ্ট্র যদি মনে করে থাকে যে তার দেশের জনগণের কৃষ্টি সংস্কৃতি বিদেশি সংস্কৃতির মাধ্যমে নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে সেই ব্যাপারে সেই দেশের সরকার ব্যবস্থা নিতে পারে। এটা হিজাব হোক, স্কার্ট হোক আর হাফ প্যান্ট হোক, বুঝতে পারছেন? তো আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকুন। Love you all.